তাদের এই আহাজারি প্রকাশ করতে আমরা শুনিনি। অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে, গুমের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে আমাদের ক্রোধ রয়েছে, এই তরুণ প্রজন্মের ক্ষোভ রয়েছে, আমরা আমাদের চোখে ক্রোধ রয়েছে তাদের বিরুদ্ধে, সেসব কলমের বিরুদ্ধে যেই কলমগুলো ফেসিবাদের সমর্থনে এতদিন পর্যন্ত লিখে গিয়েছে। আমাদের ক্রোধ রয়েছে সেসব বিচারকদের প্রতি, যেসব বিচারকের কলম দিয়ে ইনসাফের পরিবর্তে জুলুম লেখা হয়েছে, যেসব বিচারকের কলম দিয়ে মজলুমের গলায় ফাঁসির রশি লেগেছে। আমাদের ক্রোধ রয়েছে সেসব শিক্ষকদের প্রতি, যেসব শিক্ষকদের ক্লাসরুমের পরিবর্তে যেসব শিক্ষকরা প্রহসনের শান্তি সমাবেশে গিয়ে এই ফেসিবাদের পক্ষে সমর্থন উৎপাদন করেছে। আমাদের ক্রোধ রয়েছে সেসব আমলাদের প্রতি, যেসব আমলারা এই ফেসিবাদকে টিকিয়ে রাখতে ভ্যানগার্ড হিসেবে কাজ করেছে। আমাদের ক্রোধ রয়েছে সেসব ব্যবসায়ীদের প্রতি, যেসব ব্যবসায়ীরা সাতাশে জুলাই মাদার অফ টেরর শেখ হাসিনার কাছে গিয়ে উন্নয়নের বায়াত নিয়ে এসেছে। আমাদের ক্রোধ রয়েছে সেসব পুলিশের প্রতি, যেসব পুলিশ জনগণের টাকায় ফেসিবাদকে দুমড়ে মুচড়ে দেওয়ার জন্য যে অস্ত্র কেনা হয়েছে, সেই অস্ত্র ত্যাগ করা হয়েছে নিরস্ত্র জনগণের প্রতি। প্রিয় সহযোদ্ধা, আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব মায়েদের প্রতি যারা সন্তান হারা হয়েছে। আমাদের দায়বদ্ধতা রয়েছে সে সন্তানদের প্রতি যারা এতিম হয়েছে। আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব বিধবাদের প্রতি যাদের মেয়েদের রক্ত শুকিয়ে যাওয়ার পূর্বে তাদের স্বামী রাস্তার মধ্যে রক্ত দিতে হয়েছে। আমাদের এই আমরা বর্তমানে আমরা যদি এই বর্তমান সময়টাকে কাজে না লাগাতে পারি, তাহলে ভবিষ্যতের কাঠগড়ায় আমরা ঠিক ওই ধরনের অপরাধী হিসেবে বিবেচিত হব যারা আজকে বর্তমানের কাঠগড়ায় যেভাবে আমরা অতীতকে আমরা অপরাধী হিসেবে বিবেচনা করছি। সেজন্য আপনারা যারা তরুণ প্রজন্ম রয়েছেন।